প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Since এবং ফরের ব্যবহার নিয়ে আমরা প্রায় কনফিউশনে থাকি। তাহলে মনে রাখবেন যে কাজের মোট সময় যদি বোঝায় তাহলে for ব্যবহার হবে এবং কাজের শুরুর সময় যদি উল্লেখ থাকে তাহলে since ব্যবহার হবে। এক্ষেত্রে সাধারণত টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস Tense হবে। যেমন আমি যদি বলি যে সকাল থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে বলা হলো এটা ট্রান্সলেশন হচ্ছে it has been raining since morning, কারণ এখানে বৃষ্টি হওয়ার সময় উল্লেখ আছে কখন থেকে, সকাল থেকে, এই জন্য since ব্যবহার হয়েছে। কিন্তু যদি বলা হয় যে 3 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, তাহলে ট্রান্সলেশনটা হচ্ছে যে it has been raining for 3 hours, তাহলে সেক্ষেত্রে for হবে, কারণ এখানে মোট সময় উল্লেখ করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম যে কাজের মোট সময় বোঝাইলে for, কিন্তু কাজ শুরুর সময় উল্লেখ থাকলে since হবে। তো প্রিয় শিক্ষার্থী, ধন্যবাদ।